গতকাল 10 বছরের একটা বাচ্চার কাহিনী আমি শেয়ার করেছি আপনাদের কাছে। সে মাছ ধরে নিয়ে এসেছিল এবং তার ঘরে ভাত না থাকার কারণে তার মা শুধু মাছ রান্না করে তাকে খাবার খাইয়েছে, শুধু মাছ তরকারি খাইয়েছে, ভাত ছিল না ঘরে। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে তার বাবার কিছু ঋণ ছিল এবং ঋণ থাকার কারণে বাবা চাকরিতে গেছেন অন্য আরেকটা গ্রামে, সেটা অনেকটা দূরে, এবং বাবা 6 মাসের জন্য চাকরিতে গেছেন। 6 মাসের মধ্যে তিনি টাকা পাঠাতে পারছিলেন না। টাকা পাঠাতে না পারার কারণে তাদের চলাফেরা, 10 বছরের একটা ছেলে তার মাকে নিয়ে থাকতে হচ্ছে গ্রামে, এবং তাদের চলাফেরাটা একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। তো ওই ছেলেটা একদিন কি করেছে, গ্রামে আলু তোলা হচ্ছে, গ্রামের একটা ক্ষেতে আলু তোলা হচ্ছে, যেখানে আলু চাষ করা হয় এটাকে আমরা গ্রাম্য ভাষায় ক্ষেত বলা হয়, জানি না আপনারা কি বলেন। তো গ্রামের আলু ক্ষেত থেকে আলু তোলা হচ্ছে, সবাই আলু তুলে চলে গেছে এবং ওই 10 বছরের সেই বাচ্চাটা ওখানে গেছে কিসের আশায়, ওখান থেকে সে কিছু আলু নিয়ে আসবে এবং কিছু আলু কুড়িয়ে পেয়েছে, পেয়ে সে কিছু আলু ওখান থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে কিছু আলু পেয়েছে, ওগুলো নিয়ে এসে তার মাকে দিয়েছে যে মা আজকে আমি অনেকগুলো আলু পেয়েছি, আলু নিয়ে এসেছি। তার মা খুব সৎ ছিলেন এবং তাকে অনেক বকাবকি করেছেন যে তুমি আলু তুলতে কেন গিয়েছো, বা তুই আলু তুলতে কেন গিয়েছিস, কার আলু নিয়ে এসেছিস, তারা যদি দেখতো তাহলে বকতো। ছেলেটা বলছে না, এরা আলু তুলে চলে গেছে, আমি এখান থেকে কিছু আলু পেয়েছি, এগুলো নিয়ে এসেছি। পরে মা আর তাকে কিছু বলেনি, বুঝতে পেরেছে মা ঘটনাটা। ওই দিন মা কি করেছে, ওই আলুগুলো তাকে সেদ্ধ করে দিয়েছে, আলুগুলো সেদ্ধ করে দিয়েছে এবং দিয়ে বলছে হ্যাঁ তুমি আজকে এগুলো খেতে পারো। ওই ছেলেটা ওই দিন শুধু আলু খেয়েছে, কারণ ওই দিনও ঘরে ভাত ছিল না। এখন আপনারা বলতে পারেন যে যেহেতু ওই ছেলেটা গ্রামে থাকতো তার মাকে নিয়ে, তো গ্রামে যারা পাড়া প্রতিবেশী আছে তারা কি তাদের একটু খেয়াল রাখতো না? গ্রামের পাড়া প্রতিবেশী বাদ দেন, ওই ছেলেটার যারা আত্মীয় স্বজন ছিল, যাদের সাথে রক্তের সম্পর্ক, তার জেঠা, তার কাকা ইত্যাদি ইত্যাদি যারা ছিল, ভাই, তারাও ওই ছেলেটার খোঁজ নিত না, ওই ছেলেটার মায়ের কোনো খোঁজ নিত না। কেন নিত না? কারণ তারা জানতো যে আমরা যদি এখানে আসি, আমরা যদি তাদের খোঁজ নিতে যাই, তাহলে তাদেরকে কিছু না কিছু দিতে হবে, হেল্প করতে হবে, সাহায্য করতে হবে, যার কারণে তারা আসতো না। কিছু মানুষ এমনই হয়, খুবই স্বার্থপর। গ্রামে এত এত মানুষ, তার মধ্যে একটা পরিবারে একটা ছেলে না খেয়ে আছে, চিন্তা করেছেন? একটা মা না খেয়ে আছে, চিন্তা করেছেন? এভাবে ওই ছেলেটা তার জীবনে অনেক শিক্ষা পেয়েছে, অনেক শিক্ষা পেয়েছে, অনেক মানুষকে সে চিনতে পেরেছে, যেগুলো স্টেপ বাই স্টেপ আমি বলবো। ওই ছেলেটার লাইফ স্টোরি, জীবনের কাহিনী আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। আরো অনেক হৃদয় বিদারক ঘটনা আছে ওই ছেলেটার সাথে, আরো অনেক কিছু ঘটেছে যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।